জনাব জাকারিয়া মাহমুদ তিনি প্রশ্ন করেছেন, হজরত আমাদের অনেক ঋণ রয়েছে, আবার আমরাও অনেককে ঋণ দিয়েছি, অনেকের কাছে আমরা কিছু টাকা পাব, কিন্তু কোরবানি দেওয়ার মতো নগদ অর্থ তথা টাকা পয়সা এখন হাতে নেই। এই মুহূর্তে আমরা কোরবানি দেওয়া জরুরি কিনা এই সম্পর্কে কোরআন ও সুন্নাহর আলোকে জানিয়ে বাধিত করবেন। কোরবানি সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। এই প্রশ্নের জবাবে আমরা বলবো, আল হিন্দিয়া ফতোয়ার কিতাবের পাঁচ নম্বর খণ্ডের দুইশত বিরানব্বই নং পৃষ্ঠা আল বাবুল আউয়াল কিতাবুল উজহিয়া অধ্যায়ের মধ্যে উল্লেখ করা হয়েছে, ওয়াল মুসিরু ফি যাহিরির রিওয়ায়াতি মান লাহু মিআতা দিরহামিন আও ইশরিনা দিনারিন আও শাইউন ইয়াবলুগু যালিকা সিওয়া মাসকানিহি ওয়া মাতা'i মাসকানিহি ওয়া মারকুবিহি ওয়া খাদিমিহি ফি হাজাতিহি আল্লাতী লা ইস্তাগনি আনহা। এই ইবারতের মধ্যে বলা হয়েছে, কয়েকটি শর্ত পাওয়া গেলে তবেই একজন মুসলমানের উপর কোরবানি দেওয়া ওয়াজিব হবে। ওই শর্তগুলো হলো, নাম্বার এক, কোনো ব্যক্তি যদি কোরবানি দিতে চান তাহলে অবশ্যই তিনি মুকিম তথা নিজ গৃহে অবস্থানরত থাকতে হবে। অতএব কোনো মুসাফির ব্যক্তি যদি হন তাহলে তার উপর কোরবানি দেওয়া ওয়াজিব নয়। নাম্বার দুই, জ্ঞান সম্পন্ন ব্যক্তি হতে হবে, অর্থাৎ কোনো পাগল উন্মাদ ব্যক্তি যদি হন তাহলে তার উপর কোরবানি ওয়াজিব নয়। নাম্বার তিন, যিনি কোরবানি করবেন তিনি অবশ্যই প্রাপ্তবয়স্ক হতে হবে, অতএব অপ্রাপ্তবয়স্ক শিশু তার উপর কোরবানি ওয়াজিব নয়। নাম্বার চার, ঈদুল আজহার দিন সুবহ সাদিক থেকে শুরু করে ঈদের তিন দিন পর্যন্ত অবশ্যই সাড়ে বায়ান্ন ভরি রূপা কিংবা সমমূল্যের নগদ অর্থ বা টাকার মালিক হতে হবে। এক্ষেত্রে অবশ্যই খেয়াল করতে হবে এই অর্থগুলো যেন ঋণের অতিরিক্ত হয় এবং ভরণ পোষণের অতিরিক্ত হয়, নিজ বাসস্থান ও বাসস্থানের প্রয়োজনীয় আসবাবপত্রের অতিরিক্ত হয় এবং বস্ত্র সামগ্রীর অতিরিক্ত হতে হবে, কর্মচারী কিংবা কর্মচারীর বেতন ভাতার অতিরিক্ত হতে হবে। যখন এই শর্তগুলো পাওয়া যাবে তখন অবশ্যই একজন ব্যক্তির উপর কোরবানি দেওয়া ওয়াজিব। আর এই শর্তগুলো যদি না পাওয়া যায় তাহলে তার উপর কোরবানি করা ওয়াজিব নয়। কোরবানি ওয়াজিব হওয়ার ব্যাপারে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস বর্ণনা করেছেন। ইবনে মাজাহ শরীফের তিন হাজার একশত তেইশ নং হাদিস, বাবুল আযাহি ওয়াজিবাতুন আম হিয়া অধ্যায়ের মধ্যে হাদিসটি এসেছে। قال رسول الله صلى الله عليه وسلم من كان له سعة ولم يضحي فلا يقربن মুসাল্লানা আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি সাধ্য রয়েছে কোরবানি করবার মতো, তারপরেও কোরবানি করে নাই, সেই ব্যক্তি যেন আমাদের ঈদগাহে নামাজ পড়বার জন্য না আসে। এর অর্থ হলো, উপরোক্ত যে শর্তগুলো রয়েছে, যেই ব্যক্তির মাঝে এই শর্তগুলো পাওয়া যাবে, তারপরেও যদি কোরবানি না করে, তাহলে সেই ব্যক্তির ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত কঠোর হুঁশিয়ারি দান করেছেন। তাই আমাদেরকে এর প্রতি নজর রাখতে হবে। এখন কথা হলো, আপনি যাদেরকে ঋণ দিয়েছেন এবং আপনার থেকে যারা ঋণ পাবে, উভয়টাকে আপনি সমন্বয় করেন। যদি আপনি বুঝেন আপনার ঋণটা বেশি হয়ে যায়, তাহলে আপনার উপর কোরবানি ওয়াজিব হবে না। কিন্তু উভয়টাকে সমন্বয় করবার পরে আপনি যদি মানুষদের থেকে ঋণ বেশি পান এবং সেই টাকাটা যদি সাড়ে বায়ান্ন ভরি রূপা সমমান হয়ে যায়, তাহলে আপনার উপর কোরবানি ওয়াজিব হয়ে যাবে। করি প্রশ্নের জবাব পেয়েছেন।